আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেশে দেশে বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদনটি দেখছেন তাদের জানা আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। বর্তমানে আমরা আছি আপনারা আমার সবার সুপরিচিত খামারি মোহাম্মদ ইসমাইল ভাইয়ের খামারে। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, আজকে কিন্তু বন্ধুরা এমন কিছু পেয়ার দেখাবো যে পেয়ারগুলো শতকরা 70% লোক এর আগে দেখে নাই। এই যে দেখতে পাচ্ছেন কি কবুতর, ঠিক ধরছেন বন্ধুরা, বোম্বাই কবুতর, ঠিক আছে, যার কালার হয়েছে অ্যালমন্ড কালার। এই যে দেখতে পাচ্ছেন কত চমৎকার জুটি। এই পেয়ারটা ফুল রানিং নিতে পারবেন খুবই কম দামে। তারপর দেখতে পাচ্ছেন বন্ধুরা টপ কোয়ালিটির মধ্যে বিউটি কবুতর রয়েছে, একদম পানি দামে নিতে পারবেন। বন্ধুরা যারা ভালো মানের উন্নত মানের লক্ষা কবুতরগুলো কিনতে চান ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে, দেখতে পাচ্ছেন এগুলো টেলগুলো বন্ধুরা একদম মারাত্মক লেভেলের মধ্যে, খুবই সীমিত দামে বাইরের কাছ থেকে নিতে পারবেন। মিলিবার কালারের মধ্যে কিং কবুতরের বেবি রয়েছে, মাত্র 1 থেকে 2 ফেদার চলতে আছে। এই পেয়ারগুলো যারা নিতে চান তারা কিন্তু খুবই সীমিত দামে নিতে পারবেন। বিস্তারিত কথা বলার চেষ্টা করবো সবারই জনপ্রিয় খামারি মোহাম্মদ ইসমাইল ভাইকে। ওই যে ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন অনেক দূরে রয়েছে, আমরা কাছে যে তার কাছ থেকে একটু শোনার চেষ্টা করব আজকে কি কি কবুতরগুলো দিবে এবং দামগুলো কেমন দিবে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। অনেক ভালো।
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন না?
আয় আপনার আমার ঘুমটা নষ্ট করছে।
আমি ঘুম নষ্ট করছি। আচ্ছা, ঘুম নষ্ট করাই ভালো, বেশি ঘুমানি ভালো না, স্বাস্থ্যের জন্য খারাপ। হাতে কি ভাই এটা? এর কিসের পাউডার ভাই?
স্যালাইন।
গ্লো লাইট না? আচ্ছা আচ্ছা, যাই হোক, এটা কি গরমের মধ্যে খাওয়ায়?
সবাই একটা অনুরোধ করবো, যারা কবুতর পালতেছেন বা কবুতর নিতে চাচ্ছেন তারা স্যালাইনটা এখন খাওয়ানো উচিত।
আচ্ছা,
অনেক কাস্টমার ফোনটা বলতেছে, ভাই কবুতর নেওয়ার পরে কবুতরের পায়খানা সমস্যা হইতেছে, তারপর গরমে সমস্যা হইতেছে। আমরা উঠতে বইতে স্যালাইনটা মারতেছে এখন।
তাই না? প্রচুর গরম ভাই, মানুষ তো টিকতে পারতেছে না ভাই।
হ্যাঁ, আর
আর কবুতরগুলো যায় জার্নি করে গাড়ি ঘোড়ার মধ্যে,
যারা আমার থেকে কবুতর নেবেন তারা প্রতিটা কাস্টমার এক প্যাকেট করে স্যালাইন ফ্রি পাবেন।
কাটার মধ্যে যা চলে যাবে।
হ্যাঁ, কারণে দিয়ে দিব।
আচ্ছা ঠিক আছে।
আর পাঁচজনে নিল এক প্যাকেট, একজনে নিল এক প্যাকেট।
আচ্ছা, এটা সাময়িক সময়ের জন্য বন্ধুরা, শুধু এই ভিডিওর জন্য।
হ্যাঁ, শুধু এই ভিডিওর জন্য,
আর যাদের লাগবে নেক্সটে ফার্মেসি থেকে কিনে নেবেন, ভেটেরিনারি থেকে কিনতে হবে।
ফার্মেসি না, এটা আপনার কবুতর কিনতে হবে। আর যারা না পাইবেন তারা আমার কাছে অর্ডার দিতে পারেন, আমি কুরিয়ার মাধ্যমে এটা ডেলিভারি দিতে পারবো। এটা খুব উপকারী, আমি নিজে উপকার পাইছি বিধায় আপনাদের সাথে শেয়ার করব।
আচ্ছা ঠিক আছে। তো ইসমাইল ভাই, গত একটা ভিডিও ছিল 100 টাকা পিস কবুতর, আলহামদুলিল্লাহ আমার কাছে খুবই ভালো লাগছে। আজকে কবুতর দামগুলো কেমন থাকবে?
বা আজকে যা আছে সব আলোচনা সাপেক্ষে কাস্টমারের মনের মতন দাম বইলে আমার সাথে নিতে পারবেন।
তাই না বন্ধুরা? আসলে ইসমাইল ভাই মানে কিন্তু নতুন কিছু, এমন একটা সময় এমন একটা ডিসিশন নেয় তিনি, আপনারা কিন্তু ধরতে পারেন না।
আর সবচেয়ে বড় কথা কি, আমরা কেউ ফোন দিয়েন না, অনেক টাইমে ভাই ফোন ধরতে পারি না। আপনি ইমো হোয়াটসঅ্যাপে নক করে রাখবেন, দামাদামি কবুতর ছবিটা পাঠায় দরকার হলে আপনার দাম আপনি বলে দেন, ইসমাইল ভাই আমি এত দিতে পারবো, আমার হইলে আমি নক করবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ইয়েস,
অনেক টাইমে ফোন ধরতে পারি না বিদায় অনেক কাস্টমার কবুতর নিতে পারে না।
হ্যাঁ, অনেকে অনেকে মাইন্ড করে ভাই।
মানে দেখেন দেখেন আজকে আপনাদের একটা জিনিসটা শেয়ার করে দিই, কত ফোন আসছে।
মানে আমি ফোন তো এই দেখেন সব লাল হয়ে রয়েছে, সব লাল, হ্যাঁ সব লাল, হ্যাঁ ঘুমাইছি।
না, অল ইন ওয়ান কি আমি এই কারণে বলি ভাই, সব লাল হয়ে রয়েছে না, ঘুমাইছেন না? আচ্ছা যাই হোক, আমরা ওই ব্যাপারে যাবো না ইসমাইল ভাই, মানে কিন্তু নতুন কিছু আজকে থাকবে সবগুলো পেয়ারই আলোচনা সাপেক্ষে।
আর আজকে না আমি আর জানি না ঈদের আগে আমার ভিডিও আসবে কিনা, এটা আমার লাস্ট ভিডিও হইতেও পারে।
আচ্ছা আচ্ছা,
আর ভিডিও আমার ভিডিও চাইলে অবশ্যই আজকে কমেন্টসে জানাবেন ঈদের সময় আপনার ভিডিও চান কিনা।
আর ঈদের সময় ভিডিও থাকলে আপনি কি দিবেন ভাই?
হ্যাঁ
ধামাকা অফার দিবেন আমার বন্ধুদের জন্য,
ধামাকা না, ধামাকা না ভাই, ওদিকে ইউটিউব কাঁপবো, Shafiq Vai Pigeon Lover কাঁপবে,
কাব্য। আচ্ছা ঠিক আছে বন্ধুরা, অবশ্যই এই ভিডিওর নিচে কমেন্টে জানাবেন যে ঈদের মধ্যে স্পেশাল ভাবে ইসমাইল ভাইয়ের ভিডিও আপনারা দেখতে চান কিনা।
কমেন্টে জানাবেন।
আর সে ভিডিওতে কিন্তু একদম পানি আর কি দাম, বোতলের দাম, খালি বোতলের দামে কবুতরগুলো পেয়ে যাবেন।
বদলের দাম না, বদল দাম না, অবিশ্বাস্য দাম থাকবে। আর এই শফিক ভাই যতই আমি দাম কম দিই কাস্টমার ভুল বুঝে, বলে খারাপ জিনিস ভালো না, দাম কম দেয়, ই দেয়। আর দাম বেশি দিল শফিক ভাই দোষ, দাম কম দিল দোষ।
খারাপ দিল দোষ, কম দিল দোষ।
এখন জানি না ভাই, ঈদের ভিতরে একটা মানুষের সুযোগ সুবিধা দিতে হইব, এটুকু জানি।
রাইট রাইট, আলহামদুলিল্লাহ ভালো লাগছে।
আর আজকে আমার মোবাইল নাম্বারটা থাকবে 01814698007। এই হোয়াটসঅ্যাপে নক করবেন, ফোন দিয়েন না।
ইয়েস
আর দ্বিতীয়ত আমার ঠিকানাটা মিরপুর মাজার রোড, এসে আমাকে ফোন দিলে নিজ দায়িত্বে আপনাদের রিসিভ করতে বাধ্য থাকবো।
বন্ধুরা, মাশাআল্লাহ ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুবই খুবই চমৎকার অপূর্ব সৌন্দর্য বড় একটা পেয়ার রয়েছে বন্ধুরা, ক্রিম বার কালার মধ্যে কি মুখী কবুতর দেখতে পাচ্ছেন আপনারা। ইসমাইল ভাই, জোড়া কি রানিং ভাই যান?
ভুল।
আমার কাছে কিন্তু হেভি ভালো লাগতেছে ভাই, মানে মুখী খুবই স্প্রিং করতেছে এবং ক্রিম বার কালার। ভাই পেয়ারটা কি রানিং না ডিম বাচ্চা করানো? পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাই? আমার বন্ধুরা যাতে কমে নিতে পারে সেরকম একটা দাম দিবেন ভাই।
ভাই 2000 টাকা আলোচনা সাপেক্ষে।
ইসমাইল মানে কিন্তু বন্ধুরা কম দাম, তারপরে দেখতে পাচ্ছেন এই পেয়ারটা কিন্তু আলোচনা সাপেক্ষে দিয়ে দিচ্ছে অলরেডি, দাম মাত্র 2000 টাকা। এই ক্রিম বারের মধ্যে কিন্তু মুখির মধ্যে খুবই কম পাবেন। এই পেয়ারটা ফুলানি ডিম বাচ্চা করানো ভাই, চাওয়া দাম মাত্র 2000 টাকা, একদম না, অবশ্যই দামাদামি করে, হালকা বেশি না, দামাদামি করে পেয়ারটা নিতে পারবেন। আমার লাইফ is first, প্রথম দেখলাম, ঠিক আছে বন্ধুরা দেখতে পাচ্ছেন, হয়তো চিনতে পারতেছেন অনেকে, কিন্তু ভয়ে বলতে পারতেছেন না যে হইলো কি হইলো না। আসলে কিন্তু এটা বোম্বাই কবুতর বন্ধুরা, যার কালার রয়েছে অ্যালমন্ড কালার, আর পুরো বডিতে কিন্তু অ্যালমন্ড। এটা কি নর নাকি ভাই?
এটা নর, আপনার মতন না,
নর এরকম করে কে ভাই? আমার মতন। বন্ধুরা একটু ভালোভাবে দেখাবো, ঠিক আছে? অ্যালমন্ড কালারের বোম্বাই আপনার পেয়ে গেছেন, এই যে দেখতে পাচ্ছেন খুবই কিন্তু চমৎকার। একটু জুটিটাও দেখাই, অনেক বড় সাইজের মধ্যে আর পুরো বডিতে অ্যালমন্ড, আলহামদুলিল্লাহ খুবই চমৎকার।
অনেক বড় সাইজ।
এই যে দেখতে পাচ্ছেন। আর এই যে হাড়িটা হচ্ছে মাদি কবুতর না ভাই? বাইরে কি ডিম বাচ্চা করছে?
হ্যাঁ
ভাই বোম্বাইয়ের মধ্যে আমরা দেখছি এতদিন কি colour, black colour, white colour, yellow colour, red colour এবং কিছু দেখছিলাম টাইগার কালার, কিন্তু পুরোপুরি টাইগার আসে না এরকম দেখছিলাম, কিন্তু এটা কিন্তু বন্ধুরা পুরোপুরি অ্যালমন্ড কালারের মধ্যে। ভাই
ভাই জীবন আমিও দেখি নেই, ফার্স্ট আমি দেখছি
<laughs> যারা দেখবো, যারা ভিডিওটা দেখবো এই বোম্বাই জোড়াটা, আমার মনে হয় যে 70% লোক নতুন দেখবে এই কালারটার মধ্যে বোম্বাই। তো যাই হোক, পেয়ারটা কত বড় ভাই জান?
ভাই, এটা আলোচনা সাপেক্ষে থাকবে।
আলোচনার সাপেক্ষে থাকবে কি 50,000 না লাখ টাকা থাকবে, কোনটা?
না ভাই, ফোন দিলেই দিয়ে দিব।
শ থাকবে না, তাই না? যাই হোক বন্ধুরা, ইসমাইল ভাই মানে কিন্তু সীমিত দাম, পানির দাম। যারা ভালো লাগে ইসমাইল ভাইকে তারা কিন্তু এই পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন। তবে রহস্যজনকভাবে পেয়ারটা আলোচনার সাপেক্ষে দিছেই বলেই ভয় পায় কিন্তু ফোন না দিয়ে থাকেন না, পেয়ারটা একদম সীমিত দামে নিতে পারবেন। অবশ্যই ভাইকে নক করবেন, সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে। ইসমাইল ভাই, আমরা কিন্তু খুবই চমৎকার বড় বড় দমলা এখানে আরেক জোড়া লক্ষা দেখতে পাচ্ছি ভাই। নটটা হারিতে আছে, বামেরটা মাদি না ভাই? ভাই টেল দেখলেই শান্তি ভাই। আসলে এগুলাকে কিন্তু বাংলায় ময়ূরপঙ্খী লক্ষা বলা হয় বন্ধুরা। এগুলোর সৌন্দর্য কিন্তু এদের দমের মধ্যে, এই যে দেখতে পাচ্ছেন দমগুলা অস্থির, খুবই চমৎকার। ভাই ডিমাচ্চা করছে পেয়ারটা, কেমন কি দাম চাচ্ছেন?
আগের দাম
আগের দাম মানে 2000, চাওয়া দাম থাকবে আপনার, দামাদামি করে নেওয়া যাবে। যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন, যাদের ভালো লাগবে, যারা খুঁজতে আসছেন তারা কিন্তু বাইকে নক করে এই চমৎকার পেয়ারটা নিতে পারবেন। চাওয়া দাম 2000, দামাদামি করা যাবে। শার্টিং কবুতর, ঝর্ণা শার্টিং না ভাই? এটা কি ডিম বাচ্চা করছে?
জি
ডানেরটা নর, বামেরটা মাদি না? এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
1500 টাকা চাওয়া দাম,
অনলি 1500 টাকার চাওয়া দাম, একদম না, দামাদামি করা যাবে। শার্টিং দেখে কিন্তু একটা কথা মনে হলো, আমাদের একজন প্রিয় ভাই উনি কমেন্টে জানাইছিলেন যে ইসমাইল ভাই কি করে শার্টিং এর দাম 1500 টাকা দেয়। আসলে এটা কিন্তু বলারই কথা, কারণ ইসমাইল ভাই মানে কিন্তু কম দাম এবং পানির দাম। যে ইসমাইল ভাই এত কম দামে কবুতরগুলো দেয়, এই দামে কিন্তু কেউ দিতে পারে না। এখন সবাই যেখানে 1500 1800 টাকায় শার্টিং দিতেছে, ইসমাইল ভাই কি করে 1500 টাকায় দেয়? এই কারণে আজকে 1500 টাকায় দিছে, কিন্তু চাওয়া দাম দিছে।
তাও চাওয়া দাম।
যার ভালো লাগবে দামাদামি করে নিতে পারবেন। এই পেয়ারটা ফুল রানিং। কিং কবুতর, কি কালার ভাই?
ডিঙের বাচ্চা
ক্রিম বার নাকি না মিলিবার?
মিলিবার
মিলিবারের মধ্যে কিং কবুতর বেবি, এক ফেদারে বেবি।
দেবী এক করোড়
বন্ধুরা একটু ভালোভাবে দেখায় আপনাদেরকে, যারা ভালো মানের বেবি কবুতর খুঁজেন, এই যে দেখতে পাচ্ছেন এখনো কিন্তু ইয়েলো কালার লোমগুলো রয়ে গেছে। কালারটা কিন্তু বন্ধুরা মিলিবার না ভাই, এক ঘরে বেবি না। এই পেয়ারটা কত পড়বে ভাইজান?
ভাই, এটা 2000 টাকা চাওয়া দাম।
2000 টাকা চাওয়া দাম, দামাদামি করে নেওয়া যাবে। যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন বিগ সাইজের মধ্যে কিং কবুতরের বেবি, কালারটা কিন্তু আনকমন একটা কালার। এই পেয়ারটা যারা নিতে চান 2000 টাকা চাওয়া দাম, একদম না, দামাদামি করে নিতে পারবেন। বেবি পেয়ার আমি তো দেখতে পাচ্ছি দুই পিস কবুতর খুবটা ভরে গেছে ভাই মাশাআল্লাহ। সাদার বাগান দেখতে পাচ্ছি বন্ধুরা, এই দেখতে পাচ্ছেন টেলগুলার কি একটা অবস্থা, আলহামদুলিল্লাহ খুবই ভালো। ভাই কয় ফেদার করে চলতেছে?
ভাই 2-1 হাজার হবে
2 থেকে 1 ফেদার। তারপরে খুবই চমৎকার ঘেরাবে চলে আসছে। এই পেয়ারটা জোড়া বেবি না ভাই? পেয়ারটা কত পড়বে?
ভাই, 1000 টাকা চাওয়া দাম।
মাত্র 1000 টাকা চাওয়া দাম, একদম না, দামাদামি করে নেওয়া যাবে। যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন এক ঘরে বেবি, বিশেষ কথা হচ্ছে এক ঘরে বেবি, আর এক ফেদা কিংবা দুই ফেদার এরকম হলেও হতে পারে। এই পেয়ারটা নিতে পারেন মাত্র 1000 টাকা চাওয়া দাম, একদম না, দামাদামি করা যাবে। ভাই খুবই চমৎকার মিল মহব্বত বলার একটা পেয়ার দেখতে পাচ্ছি ভাই, শৌখিন না, একদম বোল্ডার সাইজের কিং কবুতর।
কি
অনেকেই কিন্তু ভাই এটা কিন্তু শৌখিন বলতো ভাই, অনেক বড় সাইজের দেখা কি দরকার আছে।
দরকারটা কি ভাই?
তো যাই হোক এই পেয়ারটা রানিং না, এই যে নটটা ডাকতেছে বন্ধুরা ডানে রয়েছে, আর বামেরটা হচ্ছে মাদি কবুতর। ভাই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন?
ভাই এটা হলো আপনার 3500 টাকা চাওয়া দাম।
3500 টাকা চাওয়া দাম, একদম না, দামাদামি করা যাবে। বন্ধুরা দেখতে পাচ্ছেন কতটা কম দাম ইসমাইল ভাই দিয়ে থাকে। এই চমৎকার বিগ সাইজ জোড়াটা ডিম বাচ্চা করানো মাত্র 3500 টাকা চাওয়া দাম, অনলি 3500 টাকা চাওয়া দাম, তারপরে একদম না, দামাদামি করে আপনার পেয়ারটা নিতে পারেন বাইরের কাছ থেকে। বোম্বাই কবুতর যার কালার হচ্ছে ইয়েলো কালার, এর কি ডিম আছে?
হ্যাঁ, ডিম
ডিমও রয়েছে। আবার জুটিগুলো বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ দুটোটা কমপ্লিট করে ফেলছে, তার মানে দুইটা ডিম সহকারে যারা নিতে চাইবে নিতে পারবে।
দুটোটা কমপ্লিট করছে
কেমন কি দাম পড়বে?
ভাই। এটা ভাই 1200 টাকা চাওয়া দাম।
1200 টাকা আপনি চাওয়া দাম, দামাদামি করা যাবে, ডিম সহকারে নিতে পারবে। বন্ধুরা দেখতে পাচ্ছেন জুটিটা মাশাআল্লাহ। এই হাড়িটা কি ভাই?
ডিম ভাঙবো, ডিম ভাঙবো।
ডিম ভাঙবো, আমি আর নাড়াচাড়া দিব না, এই কারণে নাড়াচাড়া দিবার চাইছিলাম না, কিন্তু বন্ধুদের স্বার্থে একটু দেখানো চাইছিলাম, কিন্তু আমি একটু বেকায়দা।
দেখবার চাইলে আমি দেখা দিই
না না থাক না ভাই, থাক থাক, ডিমগুলো ভেঙে না ভাই, ভাই ফালাই না ভাই ডিমগুলো।
ভাই, বাংলো মনে হয়। হ্যাঁ, দেখাবার চাইছেন সবিক ভাইয়ের,
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন ওই যে জুটিগুলো দেখতে পাচ্ছেন, এই পেয়ারটা ডিম সহকারে নিতে পারবেন মাত্র 1200 টাকার মধ্যে। চমৎকার হোয়াইট কালারের মধ্যে একদম উন্নত টপ কোয়ালিটির মধ্যে একজোড়া বিউটি রয়েছে। আইসল ভাই জোড়া কি রানিং হয়েছে?
এটা রানিং ভাই।
ফুল রানিং ডিম বাচ্চা করানো।
হ্যাঁ, ওই যে নরা ডাকতেছে
এটা নরকুন্ডা মাদি কোনটা ভাইজান? ডানেরটা নর ডাকতেছে, বামেরটা মাদি, ফুল রানিং ডিম বাচ্চা করানো। এই চমৎকার পেয়ারটা কত বড় ভাইজান?
ভাই, 3500 টাকা চাওয়া দাম।
ইসমাইল ভাই মানেই বন্ধুরা সীমিত দাম, দেখতে পাচ্ছেন কত চমৎকার শেপের মধ্যে পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, মাত্র 3500 টাকা বাইরের চাওয়া দাম, একদম না, অবশ্যই একদম না। আপনার চাইলে আপনার সাধ্য অনুযায়ী দামাদামি করে পেয়ারটা নিতে পারবেন, ঠিক আছে? চাওয়া দাম মাত্র 3500 টাকা, দামাদামি করা যাবে। বড় ভাই এটা কি ডাকতেছে মাদিরে ডিম পাড়ার লেগা? মাশাআল্লাহ, এটা কি কবুতর ভাই, সিরাজি না লাহোরি?
এটা লাহোরি
লাহোরি কবুতর, ব্লু বার্লেস কালার না, যেটা ডাকতেছে হাড়িতে আছে এটা কি নর, আর উপর একটা মাদি।
হ্যাঁ
কেমন কি দাম চাচ্ছেন ভাইজান?
ভাই, এটা 3500 টাকা চাওয়া দাম।
অনলি 3500 টাকা চাওয়া দাম, একদম না, দামাদামি করা যাবে। বন্ধুরা দেখতে পাচ্ছেন অনেকটা বিগ সাইজের মধ্যে ডিম বাচ্চা করানো, ব্লু বার কালারের মধ্যে লাহোরি কবুতরের জোড়া, মাত্র 3500 টাকা চাওয়া দাম, দামাদামি করে নিতে পারবেন। রিয়ার একটা কালারের মধ্যে একজোড়া রেসার দেখতে পাচ্ছি দাদা ভাই, খুবই চমৎকার। কি ডিম বাচ্চা করছে?
জি,
ডিম বাচ্চা করানো পেয়ারা কেমন কি দাম চাচ্ছেন ইসমাইল ভাই?
1500 টাকা চাওয়া দাম।
অনলি 1500 টাকা চাওয়া দাম, একদম না। আর আজকে কিন্তু বিশেষ করে বন্ধুরা ভাইজান একটু চাওয়া দামের মধ্যে দিতেছে, যাতে করে আপনারা দামাদামি করে নিতে পারেন, সুযোগ দেওয়া দরকার আছে মাঝে মাঝে।
না, মানুষের সুযোগ দেওয়া দরকার আছে ভাই। একদম এক।
দামাদামি করে এই পেয়ারা বাইরের কাছে নিতে পারবেন, ফুলানি ডিম বাচ্চা করানো মাত্র 1500 টাকা চাওয়া দাম, দামাদামি করে নিতে পারবেন। লাহোরি সিরাজি ভাইজান, সিরাজি কবুতর রেড কালারের মধ্যে, অনেকটা লাহোরি গাটাবের মধ্যে, আবার শেপগুলো খুবই চমৎকার।
এটা সিরাজি মাদিটা ভিতরে পড়ছে ভাই।
তাই না? তো এখন আমরা সিরাজি বলবো ইনশাল্লাহ। পেয়ারটা কি রানিং ভাই?
জি
ডিম বাচ্চা কি করানি? ডিম বাচ্চা করানি বন্ধুরা দেখতে পাচ্ছেন একদম রেড কালারের মধ্যে। এই পেয়ারটা কেমন কি দাম যাচ্ছেন ভাই?
এটার দাম পড়বো ভাই 3000 টাকা চাওয়া দাম।
এটা পড়বে মাত্র 3000 টাকার চাওয়া দাম, একদম না, দামাদামি করে নিতে পারবেন। একটা বিষয় আমি আপনাদেরকে নোট করতে চাই বন্ধুরা, অনেকেই মানে লাহোরি সিরাজিটা গুলায় ফালান, অনেকেই কমেন্টে জানান ভাই লাহোরি কোনটা সিরাজি কোনটা। আসলে এগুলো কিন্তু সেম টু সেম। এই যে এখন কিন্তু আমি একটা বিষয় আপনাদের নোট করব, এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা লাহোরি এবং একটা সিরাজি, এই বিষয়টা কিন্তু আপনারা একটু বুঝতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন এই যে বামে রয়েছে মাদিটা, এটা কিন্তু লাহোরির মাদি দেখতে পাচ্ছেন, দাঁড়ান স্টাইল এবং গেট আপটা। আর নিচে যে ওদিকে যাইতেছে রয়েছে সিরাজি কবুতর নর, ঠিক আছে। এখানে কিন্তু দুইটার গেট আপ কিন্তু দুই রকমের, ঠিক আছে। তো যাই হোক, যখন স্ট্যান্ড বেশি করে তখন আর একটু ভালো বোঝা যায়। অনলি 3000 টাকা চাওয়া দাম বন্ধুরা, একদম না, দামাদামি করে নিতে পারবেন। খুবই বড় বড় টেল ভাই, লক্ষা জোড়াটা নটটা ডাকতেছে। আচ্ছা পেয়ার কত বড় ভাইজান?
ভাই এটা 2000 টাকা চাওয়া দাম।
অনলি 2000 টাকা চাওয়া দাম আপনার, দামাদামি করে নেওয়া যাবে। বন্ধুরা দেখতে পাচ্ছেন যারা উন্নত মানের টপ কোয়ালিটি ডিম বাচ্চা করানো এবং ফুল রানিং পেয়ারগুলো খুঁজেন, এই যে পেয়ারটা দেখতে পাচ্ছেন দমগুলো একদম কিন্তু বড় বড় সাইজের দম। এই পেয়ারটা বাইরের কাছে নিতে পারেন মাত্র 2000 টাকা চাওয়া দাম, দামাদামি করে নেওয়া যাবে। সবজি রেসার না, মার্শালের কি ডিম আছে নাকি? না ডিম না, ডিম পারবে।
ডিম পারবো
পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
ভাই 1500 টাকা চাওয়া দাম।
1500 টাকা চাওয়া দাম, একদম না, দামাদামি করে নেওয়া যাবে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই পেয়ারটা মাত্র 1500 টাকা চাওয়া দাম, একদম না, আপনার চাইলে দামাদামি করে রানিং পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন। ভাই এখানে কিন্তু দেখতে পাচ্ছি আরেক জোড়া শার্টিং ভাই, এটাও কি রানিং? এটাও কি 1500 টাকা চাওয়া দাম থাকবে?
জি
এটাও বন্ধুরা 1500 টাকা চাওয়া দাম থাকবে, একদম থাকবে না, আপনার চাইলে দামাদামি করে নিতে পারবেন। আর দুই পেয়ার কিন্তু আমরা শার্টিং দেখাইলাম, হয়তো আরো পেয়ার বাড়তে পারে, যার যে কয় পেয়ার লাগে ভাইকে নক করে নিতে পারবেন। তো আজকে শার্টিংগুলা খুবই চমৎকার, 1500 টাকা চাওয়া দাম থাকবে, দামাদামি করে নেওয়া যাবে। ভাইজান এক জোড়া দামাসি দেখতে পাচ্ছি ভাই, একদম ছোট ঠোঁটের মধ্যে না, গুড ঠোঁট বলা হয় না।
বুট
তো যাই হোক, এই পেয়ারটা কি রানিং, ডিম বাচ্চা করানো না?
জি
এই পেয়ারটা কেমন কি দাম পড়বে ভাইজান?
ভাই এটা 3500 টাকা চাওয়া দাম।
3500 টাকা চাওয়া দাম থাকবে, একদম না, দামাদামি করা যাবে।
চাওয়া দাম
যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন মাত্র 3500 টাকা চাওয়া দাম, একদম গুড টুট দামাসি কবুতর রানিং পেয়ার, 3500 টাকা চাওয়া দাম, একদম না, দামাদামি করে নিতে পারবেন। ভাই এখানে কি দেখাইতেছেন ভাই? রেসার কবুতর বাগান, একটা বাচ্চা মনে হয় এটা রানেরটা না, অনেকটা বাবা মার মতো বড় হয়েছে। আবার কি ডিম দিছে?
দুইটা ডিম দিচ্ছে, ডিমও জমছে।
আবার ডিমও হয়েছে, দুটা ডিমও রয়েছে, ডিমও জমেও গেছে। আচ্ছা আন্ডা বাচ্চা সহকারে টোটাল এগুলো কত পড়বে?
2500 টাকা চাওয়া দাম।
অনলি 2500 টাকা চাওয়া দাম, দামাদামি করে নেওয়া যাবে। বন্ধুরা আমি একটু মাক্সির কালারটা একটু ভালোভাবে দেখাই, এই যে দেখতে পাচ্ছেন এটা একটু দেখাই, তা দিচ্ছে, এই দেখেন পুরা বুড়িতে মাক্সি, দুটো ডিম রয়েছে মাশাআল্লাহ, ডিমগুলো জমে গেছে, পাশাপাশি একটা বেবিও আছে, আন্ডা বাচ্চা সহ যাকে বাংলায় বলা হয় সেরকমই। মাত্র 2500 টাকা চাওয়া দাম, একদম না, দামাদামি করে নিতে পারবেন। আমি আগেই বলছি দামাদামি করে নিতে পারবেন, আপনার 2 টাকা বলেন সমস্যা নাই, তবে এমন একটা দাম বলবেন যাতে করে ভাইজানও দিতে পারে, আপনিও নিতে পারেন, ঠিক আছে। ভাই একজোড় চিলা দেখতে পাচ্ছি সম্ভবত আমরা না, অরেঞ্জ কালারের মধ্যে, এটা কি ডিম বাচ্চা করছে?
ডিম
ডিমও দিচ্ছে, ডিমটা একটু দেখা যায় বন্ধুরা, যারা নিতে চাইবেন তারা নিতে পারবেন। একটা ডিম দিচ্ছে না? আচ্ছা পেয়ারা কত পড়বে ভাই? দুটা ডিম কমপ্লিট হলে 1500 টাকা চাওয়া দাম, একদম না দামাদামি করা যাবে।
1500 টাকা চাওয়া দাম।
যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন একদম অরেঞ্জ কালারের মধ্যে মোজা রয়েছে পায়ে, পাথর চোখের মধ্যে। এই পেয়ারটা একটা ডিম দিচ্ছে, একটা দিবে। কোনো ভাই চাইলে 1500 টাকা চাওয়া দাম, দামাদামি করে নিতে পারবেন। বাইরে কি দেখাইতেছেন? দুইটা কবুতর দুই পিঠের মধ্যে দেখতে পাচ্ছি ভাই,
হ্যাঁ, একটা হলো আপনার সিরাজি, একটা হলো মুখী।
একটা সিরাজি, একটা হচ্ছে মুখী। নরকুন্ডা মাদি কোনটা ভাই?
মাদিটা সিরাজি, নটটা মুখী।
আচ্ছা পেয়ারা কত পড়বে ভাই?
800 টাকা।
অনলি 800 টাকার মধ্যে বন্ধুরা এই চমৎকার পেয়ারা বাইরের কাছে নিতে পারবেন।